না দেখো দুটো কুল কিসের মতো লাগছে, কুলগুলো একটু কমেন্টে জানিও, ঠিক আছে? কিসের মতো দেখতে লাগছে বলো তো? তো গাইস দেখো বেরিয়ে গেছি, আর এখন মানে গাড়ির তেল ফুরিয়ে গেছিলো, তাই জন্য তেল ভরতে গেছিলাম। গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো আমি এখন দেখো সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি, কেন জানো তো? আমি এখন যাচ্ছি একটু কোর্টে। কোর্টে যাচ্ছি কেন সেটা এই ব্লগের মধ্যে থাকো, তাহলে বুঝতে পারবে কেন যাচ্ছি আজকে। আজকে কোর্টে কোনো অসুবিধার জন্য না, আজকে একটা খুশির খবরের জন্য যাচ্ছি। হাতটা নিয়ে চলে আসছে। আজকে একটা খুশির খবরের জন্য যাচ্ছি কোর্টে। তো কিসের খুশির খবর সেটা তোমাদেরকে তো বলিনি, তোমাদেরকে জানাবো, আস্তে আস্তে জানাবো। আমার জীবনের সবথেকে একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, তার জন্য। আর সব থেকে বড় স্বপ্ন পূরণ হয়েছে, দেখো আমি রোগা হয়ে গেছি, এতটা আমার জামাটা কমে গেছে। দেখো এই দেখো, এইটা আগে কি টাইট হতো না, এতটা আমি ডায়েটিং করে করে কমিয়েছি। আর আমাকে এই চুড়িদারটা কেমন লাগছে জানিও বন্ধুরা। তোমাকে গাড়িটা বার করতে পারলাম না, যাও। এই দেখো, এই দেখো আমি জিন্সের ওপরে এই কুর্তিটা আর কি পরে নিয়েছি। তো আমাদের মিষ্টি হচ্ছে, দেখো ঘুম ভাঙেনি, এখন ঘড়িতে বাজছে 12টা 5 মিনিট বাকি। তো আমার আইফোন কই? দাঁড়াও, আমি সব কিছু আগে নিয়েছি নাকি আগে দেখে নি, চেক করে কোর্টের কাগজ টাগজগুলো। হ্যাঁ এই দেখো কাগজ নিয়েছি, এই কাগজগুলো আর কি যাচ্ছে একটু সার্চিং করাতে। উঠে দরজাটা লাগিয়ে নে। হেলমেট রাখার জায়গা দেখো বন্ধুরা, আর আমারটা নাও। আর আমার হেলমেট হলো এটা। আর আমাদের একটা ছোট্ট সব মাছ পুষেছি, মাছটার জলটা চেঞ্জ করাতে হবে। না ওটা জল লাগলে নাও জল। তো চলো আমি জুতো মুতোগুলো পরে নিই, কোনটা পরবো হয়েছে তোমার? চলো গাড়িটা নামাও, ওগুলো রাখো। তো গাড়ি দেখো বেরিয়ে গেছি, আর এখন মানে গাড়ির তেল ফুরিয়ে গেছিলো, তাই জন্য তেল ভরতে গেছিলাম। এখন যাবো সোনারপুরে, সোনারপুরের কোর্টে যাবো।
তো বন্ধু দেখো আমি সোনারপুরে পৌঁছে গেছি, যেটা বললাম আর কি, কাগজে একটু সার্চিং করাতে এসেছি, সার্চ করতে এসেছি। তো যেটা খুশির খবর সেটা কি তোমরা যদি বুঝতে পারো জানিও, নাহলে আমি নেক্সট ব্লগে তোমাদের বলে দেবো যে কী খুশির খবর আমার জীবনে। তবে খুব ভালো একটা খবর, জানো তো সবাই আমি ভাড়া বাড়িতে থাকি, তো এবার বুঝে নাও কেন এসছি না এসছি। তো ভাড়া বাড়িতে তো আর ধরো 12 মাস থাকা যায় না, নিজস্ব একটা ঘর বাড়ি দরকার পড়ে। তো অনেক দিন ধরেই আছি ভাড়া বাড়ি, বেশ আমি কলকাতায় আজ 15 বছর না 14 বছর ধরে আছি। তো চলো বাড়ি যাই, আর নেক্সট ব্লগে তোমাদের বলবো, আরও কনফার্ম হয়ে যায় আমি দিয়ে।
তো পরে খেলে হবে না, রোদে দাঁড়াতে পারছি না দেখো। আর আমি এখন আছি সোনারপুর। তো চলো গাড়িতে উঠি আগে। হ্যাঁ তুমি ভালো আছো? দাঁড়া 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 দাঁড়া, হেলমেটটা তোমার কাছে থাকবে? হ্যাঁ। তো চলো যাওয়া যাক, ওইটাতে বেরিয়ে যাও। এত ভিড় হলে রাস্তাতে কি ভালো লাগে বন্ধুরা বলো? গাইস দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে এখন আমি খাবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, প্রচুর খিদে পেয়ে গেছে। তো এই দেখো এখন আমি তরমুজ আর আপেল নিয়ে নিয়েছি, যেহেতু আমি এখন ডায়েটিং করছি বললাম না। তো চলো আগে এগুলো খাই, খেয়ে রান্না বসাতে হবে। বাজার থেকে এই দেখো কুল নিয়ে এসেছি দুখানা, দেখো দুটো কুল। কিসের মতো লাগছে কুলগুলো একটু কমেন্টে জানিও, ঠিক আছে? কিসের মতো দেখতে লাগছে বলো তো, যদি বুঝতে পারো কমেন্টে করো, নাহলে পরের ব্লগে বলে দেবো। তো বন্ধু দেখো মাছ নিয়ে এসেছিলাম, তো মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, চালটা ধুয়ে দাও। আর এখানে দেখো ওই মাছটা একটুখানি পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ঝাল মতো করবো, আর টমেটো দিয়ে। অনেকদিন তোমাদেরকে রান্নার রেসিপি দেওয়াই হয়নি। আরও মাছ খানিকটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, এই যে এখানে আছে আরও, এই যে এখানে তিন রকমের মাছ আছে, পার্শে মাছ আছে, তারপরে আর একটা কী কী সব মাছ আছে ভুলে গেছি, জানি না কি কি নামগুলো।
তো বন্ধু আজকে ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। Tata, bye.